Hello friends, good morning, welcome back to my channel, welcome to a new blog. তোমরা আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। যেহেতু আজকে রবিবার, আর রবিবার সকাল সকাল বাজার করতে, সারা সপ্তাহের বাজার করতে যেতে হয়। তো সারা সপ্তাহের বাজার করতে আমি আর ভাই বেরিয়ে পড়েছিলাম। এটা বেলুড় মঠেরই সাইডের রাস্তা। তো চলো বাজারটা করে নিই।
ঘুমিয়ে পড়েছিলাম, এই ঘুমিয়ে পড়েছিলাম, কালকেরটাই এখনো এডিট করা হয়নি।
ठीक है, पैसा देगा ना तो आरो पाँच पाँच सौ ज्यादा बढ़िया देख के दिएगा।
এই তো মন্দির নিশ্চয়ই।
এমন অবস্থা যে ওকে তুমি যাবে, তারপরে খাবে, চান করবে, চলে আসবে। কি করবি?
তো এখন বাড়ি চলে এসেছি বাজার টাজার করে, তারপরে এখন একটু পিৎজা নিয়ে এসেছিলাম, আমার খুব ভালো লাগে খেতে, তো নিয়ে এলাম, এখন খাবো। তারপরে রান্না বান্নার তোড়জোড় করবো। আজকে যেহেতু সানডে, আর সানডেতে খুব লেট হয়ে যায় সব কিছুতে, আর রবিবারে সব কিছু একটু কাজ থাকে, যে কাজগুলো সারা সপ্তাহে হয় না, পেন্ডিং থাকে, তো ওগুলো করতে হয়, তো ওই জন্য একটু লেট হয়ে যায়। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর কাজকর্ম করবো। তো আজকের ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এরপরে রান্না দুপুরের করছি। তো চিকেনের কালারটা দেখো জাস্ট দারুণ এসেছে। তো আমি বেশ সেরকমই ম্যারিনেট করে রাখি বলে এরকম কালারটা আসে, তোমরাও ট্রাই করতে পারো।
তো এখন লাঞ্চ হয়ে গেছে, স্নান টানও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অনেকটা লেট হয়ে গেল, এখন ঘড়িতে বাজে প্রায় তিনটের কাছাকাছি, তো অনেকটাই লেট হয়ে গেছে। আর শীতকালে না লেট লেট করে সব কিছু করলে না ভীষণ একটা ঠান্ডা ঠান্ডা লাগে। তো এখন একটু রেস্ট নেব। আজকে সানডে, আজকে অনেক কিছুই কাজ আছে। আজকে তোমার সন্ধ্যেবেলা পড়ানো আছে, সানডেতে ছুটি দিইনি কারণ সবারই এক্সাম এখন, তো ওই কারণে। দেখো পাখিগুলো, তো এই হচ্ছে ব্যাপার। আর যদি সময় থাকে, আজকে আবার একটা ইনভিটেশন আছে, সেখানে যেতে পারবো কিনা জানি না, কারণ আজকে পড়ানোও আছে। যদি তাড়াতাড়ি চলে আসি যেতে পারবো, আর যদি না চলে আসতে পারি তাহলে যেতে পারবো না। দিদি চলে যাবে, কুটুসকে রেখেই যাবে, সে কর্তা দেখবে। তো চলো এই হচ্ছে ব্যাপার, তাহলে একটু রেস্ট টেস্ট নিয়ে নিই, তারপর সন্ধ্যেবেলা আবার কথা হচ্ছে। Good evening friends, hello, good evening. তো এখন আমি ঘুম টুম থেকে উঠে পড়েছি, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, আর এখন চাটা খাবো। তো দিদিভাই চা করে নিয়ে আসবে।
কি ঠান্ডা যে পড়েছে গো, কি বলবো তোমাদের। তোমাদের কার কার বাড়ির কাছে কার কোথায় বেশি ঠান্ডা পড়েছে একটু প্লিজ জানাবে। আমাদের এখানে তো সকালবেলা গরম আর বিকালবেলা ঠান্ডা, মানে এখানে হচ্ছে পুরো মনে হচ্ছে আমরা মরুভূমিতে বাস করছি, মরুভূমিতে যেরকম হয় পুরো মনে হচ্ছে ওই রকম। তো চলো এরপর কি করি, এখন তো এরপর তো এখন চা খাবো, তারপর রেডি হব, তারপর পড়াতে যাব। কিন্তু যে ইভেন্টে যাওয়ার কথা ছিল সেটা আনফর্চুনেটলি আমাকে মানে আমাদের ক্যান্সেল হতে হয়েছে, করতে হয়েছে, মানে ওখান থেকে ক্যান্সেলটা হয়েছে। কারণ কি যাদের সাথে ছিল, যেখানে যেখানে মানে ছিল যেটা, ওটা আনফর্চুনেটলি কিছু কারণে ক্যান্সেল হয়েছে। যাই হোক বাদ দাও, যাওয়া হবে না। কিন্তু আমার পড়ানো তো আমাকে পড়াতে যেতেই হবে, আমার কাজ আমাকে করতেই হবে, মাই রেসপন্সিবিলিটি, সেটা তো ওয়ার্ক রেসপন্সিবিলিটি এগুলো করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক চলো এখন চাটা খেয়ে নিই, তারপর সারাটা এরপরে কী করি না করি সবটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
Good evening. তো এখন আমরা চা, পপকর্ন আর বিস্কিট নিয়ে বসে পড়েছি, আমি আর দিদি ভাই। তো ও পরে খাবে, আমি আগে খেয়ে নিচ্ছি because আমার তো পড়ানো ছিল, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর গরম চা না আমি একদম বরাবরই খেতে পারি না, একটু ঠান্ডা না হলে। কিন্তু এখন যেহেতু শীতকাল ভালো লাগে বেশ গরম গরম খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে তারপর আমি পড়াতে যাওয়ার আগে ভাবলাম কি আজকে কুট্টুসের টু মান্থ হয়েছে, ওর একটা শ্যুট করি।
বসে পড়েছি। ডিনারে হচ্ছে রোজকার মতন রুটি, আর তার সাথে একটু কষা কষা এটাকে চিকেন দো পেঁয়াজা টাইপের বানিয়েছে আমার জামাইবাবু, ও ভীষণ সুন্দর রান্না করে।
তো শ্যুট টুট করে নিয়ে তারপর আমরা এখন ডিনার করতে বসে পড়লাম, মানে পড়িয়ে এসে।
তো একটু গ্রেভি গ্রেভি টাইপেরই বানিয়েছে। এই হচ্ছে রুটি আর চিকেন কারি। তো চলো খাওয়া দাওয়াটা করা যাক, দেখি কেমন হয়েছে।
এই মোবাইল
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। চলো খাওয়া দাওয়া করে তারপর কথা হচ্ছে। তো এখন আমার ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে। আর এখন নাইট কেয়ারের আমি প্রত্যেকদিন যেটা করি, ফার্স্টে টোনার দিয়ে টোনার দিয়েছি, ফেস ওয়াশ করে এসেছি, টোনার ইউজ করেছি। তারপরে গুড ভাইবসের এই C and vitamin C and B three এই ইয়েটা ইউজ করি, সিরামটা ইউজ করি, এটা আমার করা হয়ে গেছে। আর তারপরে আমি লোটাসের এই নাইট ক্রিমটা ইউজ করি। আমার দিদি দেখছে,
এক বলবে তো আমি আর বনু একই দেখতে গো।
হ্যাঁ সবাই জানে আমরা দুজন একই দেখতে, কিন্তু যমজ নই আমরা।
ছড়িয়ে দাও।
এই বেরাচ্ছে তোমার মনে হয় শেষের দিকে।
এই ক্রিমটা খুব ভালো, আমার এটা নিয়ে তিন নম্বর। আগে কিছুই করতাম না, বাট এখন ইচ্ছা হয় নিজের কেয়ার করা। আমি কোনো ব্র্যান্ড প্রমোশনে শ্যুট করছি না, জাস্ট আমি প্রতিদিন যেটা আমার ডেলি বেসিকের ইউজ করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও ইউজ করে দেখতে পারো এই দুটো প্রোডাক্ট খুব ভালো। সিরামটা তো ভীষণ ভালো, তোমরা ইউজ করতে পারো। আমি তো আস্তে কথা বলছি কেন কি কুট্টুস এখন ঘুমাচ্ছে, আর আমি যদি জোরে কথা বলি তাহলে এক্ষুনি ঘুম থেকে উঠে যাবে আর আমাদের ঘুমের ডিস্টার্ব হয়ে যাবে, মানে আমাদের ঘুম উঠে যাবে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগলো ব্লগটা, ব্লগটা দেখো, I hope ভালো লাগবে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে আগে আসে। নতুন আবার একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো till then, good night, take care, bye.